ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা কি করো, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে কি করো, আমার কাছে সহযোগিতা চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে আমি তাদের সাথে আছি। সুবহানাল্লাহ। এজন্য ধৈর্যের গুরুত্ব কোরআন হাদিসের মধ্যে অনেক আসছে। ধৈর্য যার ভিতরে থাকবে সেই কামিয়াবি। ধৈর্য ছাড়া পৃথিবীতে কোনো জিনিস অর্জন হয় না। এজন্য দেখেন সাহাবা ইকরাম, আল্লাহর নবীর একজন সাহাবা ইকরাম হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু গালেবান, তার একটা ছেলে ছিল অসুস্থ, তিনি কৃষিকাজ করতেন। তো তিনি একদিন বলতেছে, স্ত্রী আমি কাজ যাইতেছি, তো আমার ছেলেটাকে তুমি দেখো। তো তিনি কাজ শেষ করেন, কাজ কাজে বের হলেন, কাজ করলেন। ওই দিনই এই ছেলেটা মারা গেছে। ধৈর্য কেমন জিনিস, সাহাবা ইকরাম এবং মহিলারা পুরুষরা তারা ধৈর্য ধারণ কিভাবে করছে। ওই আবু যর গিফার রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কি করলেন, এই ছেলেটাকে গোসল করাইলেন, কাপড় পরিধান করাইলেন, পরিধান করা এক সাইডে তিনি থুয়ে দিলেন, রেখে দিলেন। স্বামী আসলেন, আসার পরে স্বামীকে যতটুকু খেদমত করার দরকার প্রয়োজন আপ্যায়ন করা করছেন। তখন স্বামীকে খানা দিলেন, স্বামী খানা খাইলেন। খানা খাওয়ার পরে শরীরে একটু জুস আসলো, শক্তি আসলো। বলছে, হে আমার প্রাণীর স্ত্রী, আমি এখন তোমার সাথে সহবাস করব। দেখেন কেমন ধৈর্য। স্ত্রী বলছে, ঠিক আছে, এটা আপনার হক, আপনি করেন। হ্যাঁ, তখন কি করলেন, সহবাস করলেন, মিলন করলেন, চাহিদা মিটাইলেন। মিটানোর পরে তার স্ত্রী বলতেছে, আমার প্রাণের স্বামী, হ্যাঁ, আপনার কাছে যদি কেউ আমানত রাখে, এই আমানত যদি কেউ ফিরিয়ে নিতে চায় তাহলে আপনি কি রাগ হবেন? বলছে না। তো বলছে ঠিক আছে, যেহেতু বলছেন না রাগ হবেন না, বা আমানত ফেরত নিলে আপনি কি কষ্ট পাবেন না, তো আমাদের যে ছেলেটা ছিল আপনি বাড়িতে থুয়ে গেছিলেন, এই ছেলেটা তো আল্লাহর আমানত। বলছে ঠিক, হ্যাঁ আমানত। তো বলতেছে এই ছেলেটাকে আল্লাহ তাআলা একটু আগে দুনিয়া থেকে চলে নিয়ে নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পরে আমি তাকে দাফন করলাম, কাপড় পরিধান করলাম, সঠিকভাবে থুয়ে দিলাম।
পরে তারপরে কি করলেন, স্ত্রীর কাছে বললেন। বলার পরে স্বামী বলতেছে, ও আমার প্রাণের স্ত্রী, তোমাকে আল্লাহ এত ধৈর্য ধারণ করছেন, তুমি তোমার সন্তানকে এরকম থুয়ে চৈর মেয়েদের থুয়ে আমার সাথে তুমি সহবাস করলা, যতটুকু আপ্যায়ন তার করলা, আল্লাহ তোমাকে কেমন ধৈর্য ধারণ করছে। তো স্ত্রীও ধৈর্য ধারণ করছে, স্বামীও কী করছে, ধৈর্য ধারণ করছে। তিনি কি করেন না, আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে দিলেন না, তিনি তার চোখ দিয়ে অজরে পানি পড়তেছে আর বলতেছে, তুমি এই ধৈর্য ধারণ করলা, আমি যদি এখন কেঁদে ফেলি তো তুমি থাকতে পারবা না, এজন্য আমিও কি করলাম, ধৈর্য ধারণ করলাম। আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহকে সাহায্য চাওয়া যায়। যেহেতু তুমি ধৈর্য ধারণ করছো, তাহলে আমি ধৈর্য ধারণ অবশ্যই করব। তারা উভয়জনে মিলে কি করলেন, ধৈর্য ধারণ করলেন। এই ছেলেটা আল্লাহ তাআলা নিয়ে গেলেন। তারপর আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, এরকম এই দাফন কাফন করে বাড়িতে ফিরে আসলেন। দেখেন তাদের ধৈর্য আর আমাদের ধৈর্য কঠিন জিনিস, এজন্য খুব সাবধান। ধৈর্যকারীর সাথে আল্লাহ তাআলা আছে, ধৈর্যকারীর সাথে কে আছে? আল্লাহ আছে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আপনি ধৈর্য ধারণ না করলে কোনো কিছুই আপনি সফলতা অবলম্বন করতে পারবেন না। এই জন্য ধৈর্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে কোনো কাজে আপনার ধৈর্য ধারণ করতে হবে। এটা হলো কোরআন, কোরআন থেকে আল্লাহ বলছেন। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আসসাবরু জাযাউল জান্নাহ, আসসাবরু জাযাউল জান্নাহ। ধৈর্য হলো একটা, এটার প্রতি ধৈর্য ধরলেই আল্লাহ তাআলা এর বিনিময়ে কি জান্নাত দেবে। এজন্য ধৈর্য গুরুত্বপূর্ণ যেহেতু একটা আমল, আমরা সবাইকে ধৈর্য ধারণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।